কখনো ভোট বয়কট, কখনো বা পথ অবরোধ করে বিক্ষোভ, কোনো কিছুতেই বদলায়নি সেতুর হাল। জানা গিয়েছে, কয়েক বছর ধরে বাঁকুড়ার ছাতনা ব্লকের গন্ধেশ্বরী নদীর ওপর উঁচু সেতু নির্মাণের দাবিতে লাগাতার আন্দোলন করছেন স্থানীয় বাসিন্দারা।
যে পঞ্চায়েত ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিল শাসক দল যে এই সেতু দ্রুত তৈরি হবে, ভোট পেরিয়ে গেল গত কয়েক মাস আগে, কিন্তু আজও এই সেতুর এক চিলতেও কোনো কাজও শুরু হয়নি।
সেতু সংযোগ করছে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাকে। বর্তমানে কয়েক দশক আগে তৈরি হওয়া সেতুর বেহাল দশা। বহু আগেই ভেঙেছে সেতুর পার্শ্ববর্তী রেলিং। বর্ষায় সেতু ছাপিয়ে জল পেরিয়েও যায়, যার ফলে প্রায়শই ঘটে দুর্ঘটনা।
এই সেতু এই গ্রামের মানুষজনের একটা অন্যতম যাতায়াতের কেন্দ্র। এই রেলিং সমস্ত ভাঙা, সেতুর উপরে যাতায়াতের পুরো ভেঙে একদম সবকিছু কংক্রিটের ভেঙে চুরে অস্থির, এবং সেই কারণে সমূহ বিপদ, কারণ এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটে। বর্ষার সময় বর্ষার সময় তো এই সেতু দিয়ে যাতায়াত যাতায়াত করাই যায় না,
যখন অসুখ পড়ে যায় না তখন সময় আমরা দেখতে যেতে পাই না হাসপাতাল।
কোথাও যেতে পার না,
না, গাড়ি বন্ধ।
গাড়ি বন্ধ হয়ে যায় বর্ষার সময়, গাড়ি বন্ধ হয়ে যায়।
হুম, হবে না, এটা কি অবস্থা দেখো।
স্কুলে দেখা যায় না, স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে না স্কুলে। দু তিন হ্যাঁ হয়েছে, অনেকবারই হয়েছে।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে, যা অবস্থা রয়েছে।
তো সাইকেল পড়ে গেছিলো, গাড়ি পড়ে গেছিলো। আমরা এই বছর এই বর্ষাতে আমরা দুটো বাইক ইয়ার থেকে বার করলাম জল থেকে।
জানা গিয়েছে, সেতু নির্মাণের দাবিতে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের পথে হেঁটেছিলেন স্থানীয়রা। অভিযোগ, প্রশাসনিক প্রতিশ্রুতি মিললেও ভোট মিটতেই বেশবাও জলে তলিয়ে যায় গ্রামবাসীদের দাবি। এর প্রতিবাদে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে গ্রামের কেউই রাজনৈতিক দলের প্রার্থী হননি। তারা নিজেদের দাবি জোরদার করতে নির্দল হিসেবে গ্রামবাসীকে প্রার্থী করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতিয়ে আনেন। কিন্তু জয়ী নির্দল প্রার্থী ভোট মিটতেই যোগ দেন তৃণমূলে।
দাবি হচ্ছে যে রাস্তাটা না হলে খুবই কষ্ট, কারণ আমরা এই যে ছোটো মোটো দোকানদারি করি, আমাদের যে বাজারে জিনিসপত্র নিয়ে যাই, এই রাস্তাটা না থাকাতে আমাদের খুবই কষ্ট হয়। যেমন আমাদেরকে এই বছরই বর্ষাকালের সময় আমাদের অন্য গ্রাম দিয়ে আমাদেরকে ফিরে যেতে হচ্ছে।
মানে একদম কোনো কাজ হয়নি। এই বিডিও, এডিএম, স্বপন মণ্ডল, নানা কাণ্ড লোক আছে পরেও এই সকল কাজ কোনোদিন করে নাই। কেবল ওরা ভোট চাইতে আসে, ভোট নেয় আর পালায়। আর এই ব্রিজ এমনকি শুভ অবস্থায় মানুষ যাতায়াতের জন্য বিরাট অসুবিধা হয়। এবং আমরা যখন ডিউটি করি তখন হয়তো এদিকেই থেকে যাই, যেতে পারি না। অনেক এই খালের মধ্যে মানুষ ঢুকে, অনেক সাইকেল ঢুকে যায়, মোটর সাইকেল ঢুকে যায়।
অন্যদিকে সেতু নির্মাণ ঘিরে শুরু হচ্ছে রাজনৈতিক দড়ি টানাটানি। লোকসভা ভোটের আগে সেতু নির্মাণের চেষ্টা চলছে জানিয়েছে শাসক শিবির, পাল্টা সুর চড়িয়েছে বিরোধী শিবির।
যেটা বলছে সেটাও সত্যি। আমরা যেহেতু শাসক দলে আছি, আমরা চেষ্টা করছি যাতে লোকসভার আগে আমাদের ব্রিজটা হয়ে যায়, সেই জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।
এরকম ব্রিজের প্রস্তাব অনেক জায়গা থেকে এসছে, তো তার সাথে আমি এটাও ঢুকিয়ে নাবার্ড কিংবা পিডব্লিউডিতে আমি পাঠানোর চেষ্টা করবো অবশ্যই।
তো আমরা আশাবাদী যে এই ব্রিজটা শীঘ্রই কাজ শুরু হবে আর আমাদের আশেপাশে জনগণের সুবিধা হবে।
জামথল ব্রিজের জন্য আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে লিখেছিলাম এবং ইরিগেশন ডিপার্টমেন্টেও বলেছিলাম। এছাড়া আপনাদের বলছি, সাড়ে তিন হাজার কোটি টাকার যে প্রজেক্ট ছিল দ্বারকেশ্বর গন্ধেশ্বরীর প্রজেক্ট, তার মধ্যে ওই জামথল ব্রিজও ইনক্লুডেড ছিল, কিন্তু সেটা কোনো মতেই রাজ্য সরকার মানে এগিয়ে আসেনি, কোনো কেন্দ্রের কোনো মিটিংয়ে তাদের প্রতিনিধি পাঠায়নি।
রাজনৈতিক উত্থান পতনের পরও বাঁকুড়া ও পুরুলিয়ার কমপক্ষে দশ থেকে বারোটি গ্রামের মানুষের দাবি আজও উপেক্ষিত থেকে গিয়েছে। কবে মিটবে সেই দাবি, উঠছে এই প্রশ্ন।
তাহলে কি সব লক্ষ লক্ষ টাকা কি শুধু তছরূপ আর তছরূপ একের পর এক যে চিত্র উঠে আসছে, সেটাই কি মূল কারণ?
বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, Calcutta news.